আজকের তারিখটা চব্বিশে নভেম্বর দু। চলুন শুরু করা যাক সবচেয়ে পরিচিত আর সাধারণ একটা বিষয় দিয়ে, একটা স্মার্টফোনের দাম কমা। খবরটা হলো, অপো তাদের durability power house Oppo A five, মানে ছ জিবি আর একশো আঠাশ জিবি মডেলের দাম কমিয়েছে। খুবই সাদামাটা খবর, কিন্তু এর গভীরে কি অন্য কোনো গল্প আছে?
অবশ্যই আছে। দেখুন, সাধারণত আমরা ভাবি কোনো ফোনের দাম কমানো মানে হয় নতুন মডেল আসছে, তাই পুরনোটা ইয়ে স্টক ক্লিয়ার করছে, অথবা বাজারে প্রতিযোগিতা খুব বেশি।
হ্যাঁ, এটাই তো স্বাভাবিক।
এগুলো সত্যি, কিন্তু এখানে মূল গল্পটা আরও গভীর। এই পদক্ষেপটা আসলে স্মার্টফোন বাজারের একটা বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। আমার তো মনে হয় মিড রেঞ্জ স্মার্টফোনের স্পেক যুদ্ধ বা ফিচার নিয়ে লড়াইয়ের দিন প্রায় শেষ।
এক মিনিট, স্পেক যুদ্ধ শেষ, এটা তো অনেক বড় একটা কথা বলছেন। আমরা তো সবসময় দেখে এসেছি কোম্পানিগুলো ক্যামেরা, মেগাপিক্সেল, প্রসেসরের গতি এইসব নিয়েই মানে প্রতিযোগিতা করে।
স্থায়িত্ব বা টিকে থাকার ক্ষমতা নিয়ে।
স্থায়িত্ব?
হ্যাঁ, খেয়াল করে দেখুন, তারা ফোনটার নাম দিয়েছে ডিউরেবিলিটি পাওয়ার হাউস। এটা কিন্তু কোনো সূচনা নয়। কোম্পানিগুলো বুঝতে পেরেছে যে সাধারণ মানুষের জন্য এখন একটা ফোনের চেয়ে আরেকটা ফোনের প্রসেসর সামান্য দ্রুতগতির হওয়াটা তেমন কোনো বড় ব্যাপার না।
হুম
বরং তারা এমন একটা ফোন চায় যা সহজে ভাঙবে না, যার ব্যাটারি অনেকক্ষণ চলবে আর যেটা অন্তত তিন চার বছর কোনো ঝামেলা ছাড়াই ব্যবহার করা যাবে।
তার মানে গ্রাহকদের মানসিকতা একটা বড় পরিবর্তন এসেছে।
হুম।
তারা এখন নতুন ফিচারের ঝলকানির চেয়ে নির্ভরযোগ্যতাকে বেশি গুরুত্ব দিচ্ছে।
ঠিক তাই। একটা স্মার্টফোন এখন আর বিলাসী পণ্য নয়, এটা একটা নিত্য প্রয়োজনীয় যন্ত্র।
রাইট
অনেকটা ধরুন বাড়ির ফ্রিজ বা ওয়াশিং মেশিনের মতো।
রাইট
আপনি তো প্রতি বছর নতুন ফ্রিজ কেনেন না, আপনি চান ওটা যেন অনেক দিন টেকে। ফোনের ক্ষেত্রেও ঠিক এই মানসিকতা তৈরি হচ্ছে। তাই অপ্পোর এই দাম কমানোটা শুধু একটা ছাড় নয়, এটা বাজারের চাহিদা পরিবর্তনের সাথে নিজেদের খাপ খাইয়ে নেওয়ার একটা কৌশল।
বাহ!
তারা বলছে, আমাদের ফোন শুধু দেখতেই সুন্দর না, এটা অনেক দিন টিকবেও। এটাই এখন তাদের নতুন বর্গের তাস আর কি।
খুব আকর্ষণীয় বিশ্লেষণ। তার মানে ফিজিক্যাল ডিভাইস বা যন্ত্রটা এখন আরও বেশি নির্ভরযোগ্য আর টেকসই হয়ে উঠছে। আর এই টেকসই যন্ত্রগুলো তো শেষ পর্যন্ত একটা ডিজিটাল জগতের দরজা।
একদম।
সেই জগতেরই একজন বড় কারিগর হল মেটা, যারা আমাদের অভিজ্ঞতাটাকেই পুরোপুরি বদলে দিতে চাইছে। আমাদের পরের খবরটা তো তাদের নিয়েই।
ঠিক। অপ্পোর খবরটা ছিল হার্ডওয়্যার নিয়ে, অর্থাৎ যন্ত্রটা নিয়ে। আর মেটার খবরটা হলো সেই যন্ত্রের মাধ্যমে আমরা যে অভিজ্ঞতাটা পাই তা নিয়ে।
খবরটা হলো, মেটা বন্ধুদের সাথে ঘরে বসেই ভার্চুয়াল আড্ডার জন্য নতুন সুবিধা এনেছে। বলা হচ্ছে এখন থেকে নাকি ঘরের ভার্চুয়াল রূপেই বন্ধুদের সঙ্গে সময় কাটানো যাবে।
এটা নাকি সোশ্যাল মিডিয়া আর গেমিং একটা ভিন্ন মাত্রা যোগ করবে। এটা শুনতে যতটা না প্রযুক্তির খবর মনে হচ্ছে, তার চেয়ে বেশি সায়েন্স ফিকশন সিনেমার মতো লাগছে।
সায়েন্স ফিকশন এখন তো দ্রুতই বাস্তবে পরিণত হচ্ছে। এটাকে যদি আমরা একটু বড় পরিসরে দেখি, তাহলে মেটা আসলে এখানে একটা মানে একটা যুগান্তকারী জিনিস বিক্রি করার চেষ্টা করছে। তারা আর শুধু কানেকশন বা যোগাযোগ বিক্রি করছে না, তারা এখন প্রেজেন্স বা উপস্থিতির অনুভূতি বিক্রি করতে চাইছে।
প্রেজেন্স বা উপস্থিতির অনুভূতি, এই বিষয়টা ঠিক বুঝলাম না, একটু বুঝিয়ে বলবেন?
অবশ্যই। এতদিন পর্যন্ত সোশ্যাল মিডিয়া মানে কি ছিল? টেক্সট, ছবি আর ভিডিওর মাধ্যমে যোগাযোগ। আপনি একজনের পোস্ট দেখেন, কিন্তু তাকে তাকে অনুভব করেন না। ভিডিও কলেও একটা স্ক্রিনের দূরত্ব থেকেই যায়।
হুম, তা তো বটেই।
মেটা চেষ্টা করছে এই দূরত্বটাকেই মুছে দিতে। তারা এমন একটা ভার্চুয়াল পরিবেশ তৈরি করতে চাইছে যেখানে আপনার মনে হবে আপনার বন্ধু সত্যি আপনার পাশে বসে আড্ডা দিচ্ছে, যদিও সে হয়তো হাজার মাইল দূরে আছে।
ইন্টারেস্টিং।
তারা যোগাযোগের চেয়েও বড় কিছু, একসাথে থাকার অনুভূতিটাকেই একটা পণ্যে পরিণত করতে চাইছে। মেটার পুরো ভবিষ্যৎ কিন্তু এই ধারণার উপরই দাঁড়িয়ে আছে।
কিন্তু এই ভার্চুয়াল উপস্থিতি কি কখনো সত্যিকারের আড্ডার জায়গা নিতে পারবে? মানে একটা বাস্তব আড্ডায় তো শুধু কথাই হয় না, বন্ধুর কাঁধে হাত রাখা, চোখের ইশারা, একসাথে বসে চা খাওয়া, এই ছোট ছোট শারীরিক ব্যাপারগুলোর তো একটা আলাদা গুরুত্ব আছে। একটা অ্যাভাটার কি কখনো সেই অনুভূতি দিতে পারবে?
এটাই হল বিলিয়ন ডলারের প্রশ্ন, এবং সম্ভবত এর উত্তর হল না। এটা পুরোপুরি বাস্তব আড্ডার জায়গা হয়তো নিতে পারবে না, কিন্তু এটা হয়তো সম্পূর্ণ নতুন একটা অভিজ্ঞতার জন্ম দেবে।
যেমন?
ভাবুন তো, যারা বিদেশে থাকেন তারা হয়তো পরিবারের সাথে এভাবে একসাথে বসে ছুটির দিনের আমেজটা কিছুটা হলেও ফিরে পাবেন। কিন্তু এর একটা অন্ধকার দিকও আছে।
কি রকম?
এই সহজলভ্য ভার্চুয়াল উপস্থিতি কি আমাদের বাস্তব জগতের সামাজিকতা থেকে আরও দূরে ঠেলে দেবে?
এটা তো ভাবার বিষয়। মেটা একটা অসাধারণ প্রযুক্তি তৈরি করছে, কিন্তু এর সামাজিক প্রভাব কি হবে তা নিয়ে তারা কতটা ভাবছে, সেই প্রশ্নটা থেকেই যায়।
তার মানে প্রযুক্তির এই অসাধারণ অগ্রগতির সাথে সাথেই একটা বড় ঝুঁকিও তৈরি হচ্ছে। আমরা যত বেশি ভার্চুয়াল জগতে ঢুকছি, ততই বাস্তব আর মিথ্যার মধ্যে পার্থক্য করাটা কঠিন হয়ে যাচ্ছে। আর আমাদের পরের খবরটা ঠিক এই সমস্যাটা নিয়েই।
হ্যাঁ, নতুন জগৎ তৈরির পাশাপাশি সেই জগতের আবর্জনা পরিষ্কার করার দায়িত্বও তো নিতে হবে, তাই না?
ঠিক। খবরটা হলো সোশ্যাল মিডিয়ায় ভুয়া ছবি আর ভিডিওর সমস্যা। বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তায় তৈরি ছবিগুলো এতটাই নিখুঁত হচ্ছে যে কোনটা আসল আর কোনটা নকল তা খালি চোখে বোঝা প্রায় অসম্ভব। এই সংকট মোকাবিলার জন্য গুগল একটা নতুন টুল এনেছে। এটাকে একটা কি বলে প্রযুক্তিগত অস্ত্র প্রতিযোগিতা বা টেকনোলজিক্যাল আর্মস রেস বলা যেতে পারে।
অস্ত্র প্রতিযোগিতা।
হ্যাঁ, একদিকে যেমন কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে নিখুঁত ভুয়া জিনিস তৈরি হচ্ছে, ঠিক তেমনি অন্যদিকে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়েই তা শনাক্ত করার চেষ্টা চলছে। এটা অনেকটা চোর পুলিশের খেলার মতো, কিন্তু এখানে চোর আর পুলিশ দুটোই হলো অ্যালগোরিদম।
আর খেলাটা অনেক দ্রুত গতির।
একদম, অনেক বড় পরিসরেও হচ্ছে।
কিন্তু এটা কি একটা শেষ না হওয়া চক্রের মতো শোনাচ্ছে না? গুগল যতই ভালো শনাক্ত করার টুল বানাবে, যারা ভুয়া জিনিস তৈরি করছে তারাও তো আরও উন্নত প্রযুক্তি ব্যবহার করে তাকে পিয়ে যাওয়ার উপায় বের করে ফেলবে। এই দৌড়ে কি আদৌ জেতা সম্ভব?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হয়তো এই দৌড়ে চূড়ান্তভাবে জেতা সম্ভব নয়, কিন্তু গুগলের লক্ষ্য হয়তো জেতা নয়, বরং ভুয়া জিনিস তৈরির কাজটাকে যতটা সম্ভব কঠিন এবং ব্যয়বহুল করে তোলা।
আচ্ছা, মানে কাজটা কঠিন করে দেওয়া।
এখন হয়তো একজন সাধারণ মানুষও দুটো অ্যাপ ব্যবহার করে একটা ভুয়া ছবি বানিয়ে ফেলতে পারে। গুগলের মতো কোম্পানিগুলো যদি এমন টুল তৈরি করে যা সহজেই এই সাধারণ মানের ভুয়া ছবিগুলো ধরে ফেলতে পারে, তখন কি হবে?
তখন তখন আর যে কেউ এটা করতে পারবে না।
ঠিক তাই। তখন ভুয়া জিনিস বানানোর জন্য অনেক বেশি দক্ষতা এবং রিসোর্সের প্রয়োজন হবে। লক্ষ্যটা নির্মূল করা নয়, বরং একে নিয়ন্ত্রণ করা।
এটাকে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার সাথে তুলনা করা যায়।
বাহ, দারুণ বলেছেন, একদম তাই। আমাদের শরীরে সবসময়ই জীবাণু ঢুকছে, কিন্তু আমাদের ইমিউন সিস্টেম সেগুলোকে নিয়ন্ত্রণে রাখে। গুগলও ডিজিটাল জগতের জন্য সেরকমই একটা ইমিউন সিস্টেম তৈরির চেষ্টা করছে, কারণ একটা ভুয়া ছবি এখন আর শুধু মজার বিষয় নয়, এটা দিয়ে দাঙ্গা লাগানো যায়, নির্বাচনে কারচুপি করা যায়।
যে কোনো মানুষের সম্মান মুহূর্তের মধ্যে ধুলোয় মিশিয়ে দেওয়া যায়।
একদম। তাই এই প্রযুক্তিগত সমাধানটা এখন অপরিহার্য হয়ে পড়েছে।
তার মানে গুগল প্রযুক্তি দিয়ে তৈরি হওয়া সমস্যার সমাধান প্রযুক্তি দিয়েই করার চেষ্টা করছে। কিন্তু সবাই তো এই পথে হাঁটছে না। কিছু কিছু ক্ষেত্রে মানে সরকার বা রাষ্ট্র সরাসরি হস্তক্ষেপ করছে, যা গুগলের পদ্ধতির চেয়ে সম্পূর্ণ ভিন্ন।
হ্যাঁ।
আমাদের শেষ খবরটা সেই দিকে আলো ফেলছে।
এবং এই দুটি পদ্ধতির মধ্যেকার পার্থক্যটা বোঝা খুব জরুরি, কারণ ভবিষ্যতের ডিজিটাল দুনিয়া কোন পথে এগোবে তা অনেকটাই এই দুই দর্শনের লড়াইয়ের ওপর নির্ভর করছে।
খবরটা হলো, মালয়েশিয়া সরকার আগামী বছর থেকে ষোলো বছরের কম বয়সীদের জন্য ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকের মতো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খোলার উপর নিষেধাজ্ঞা জারি করতে যাচ্ছে।
হুম।
কারণ হিসেবে অনলাইন প্রতারণা এবং শিশুদের মানসিক ও শারীরিক নিরাপত্তার কথা বলা হয়েছে। এটা কিন্তু একটা বিশাল এবং কঠোর পদক্ষেপ।
নিঃসন্দেহে। এটাকে যদি আমরা বড় প্রেক্ষাপটে দেখি, তাহলে এটা হলো প্রযুক্তি বিশ্বের ওপর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের একটা চরম উদাহরণ।
চরম উদাহরণ।
হ্যাঁ, অনেক বছর ধরেই সিলিকন ভ্যালির একটা দর্শন ছিল, আমরাই আমাদের সমস্যা সমাধান করব, সরকারের হস্তক্ষেপের প্রয়োজন নেই। গুগল যে টুলটা বানাচ্ছে সেটাও ওই দর্শনেরই অংশ।
কিন্তু অনেক দেশের সরকার এখন আর এই কথায় বিশ্বাস করতে পারছে না।
তারা ধৈর্য হারিয়ে ফেলছে।
বলা যেতে পারে। তাদের মনে হচ্ছে প্রযুক্তি কোম্পানিগুলো মুনাফার চাপে পড়ে ব্যবহারকারীদের, বিশেষ করে শিশুদের নিরাপত্তার জন্য যথেষ্ট পদক্ষেপ নিচ্ছে না। তাই তারা আইন করে সরাসরি হস্তক্ষেপ করছে।
একদিকে আমরা শিশুদের অনলাইন ঝুঁকি থেকে বাঁচানোর চেষ্টা করছি, কিন্তু অন্যদিকে কি আমরা তাদের ডিজিটাল দুনিয়ার জ্ঞান আর যোগাযোগের সুযোগ থেকে বঞ্চিত করছি না?
ঠিক এই পয়েন্টটাতেই আমি আসছিলাম।
যেখানে অন্য দেশের ছেলেমেয়েরা ইন্টারনেট ব্যবহার করে নতুন কিছু শিখছে, সেখানে এই নিষেধাজ্ঞা কি তাদের পিছিয়ে দেবে?
এটাই হল এই পদ্ধতির সবচেয়ে বড় বিতর্ক এবং দুর্বলতা। গুগলের পদ্ধতিটা হল অনেকটা সার্জারির মতো। তারা নির্দিষ্ট সমস্যাটা কেটে বাদ দিতে চাইছে। আর মালয়েশিয়ার পদ্ধতিটা হল মানে পুরো অঙ্গটাই কেটে ফেলার মতো।
ওয়াও!
এটা সহজ এবং কার্যকর মনে হতে পারে, কিন্তু এর দীর্ঘমেয়াদী পার্শ্ব প্রতিক্রিয়া অনেক। এটা একটা মৌলিক প্রশ্ন তৈরি করে, স্বাধীনতা এবং নিরাপত্তার মধ্যে ভারসাম্য কোথায় হবে?
হুম।
মালয়েশিয়ার সরকার নিরাপত্তার জন্য স্বাধীনতাকে বিসর্জন দিচ্ছে। অন্যদিকে প্রযুক্তি কোম্পানিগুলো স্বাধীনতার কথা বলে নিরাপত্তার ঝুঁকিকে অনেক সময় উপেক্ষা করে।
তাহলে এই চারটি খবরকে যদি আমরা একসাথে দেখি, তাহলে ছবিটা কেমন দাঁড়ায়? প্রথমে আমরা দেখলাম ওপোর ফোন, যা প্রযুক্তির সহজলভ্যতা আর বাজারের পরিবর্তনের কথা বলছে। তারপর মেটার ভার্চুয়াল আড্ডা, যা আমাদের অভিজ্ঞতার সীমানাকে মানে কল্পনার জগতে নিয়ে যাচ্ছে।
এরপরই আমরা দেখলাম সেই নতুন জগতের অন্ধকার দিক, গুগলের ভুয়া ছবি শনাক্ত করার লড়াই, যা প্রযুক্তির তৈরি করা সমস্যার প্রযুক্তিগত সমাধান।
এবং সবশেষে দেখলাম মালয়েশিয়ার নিষেধাজ্ঞা, যা প্রযুক্তির ওপর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের একটি কঠোর রূপ।
ঠিক।
এই চারটি খবর একসাথে দেখলে মনে হচ্ছে প্রযুক্তি জগৎ একটা চৌরাহায় দাঁড়িয়ে আছে। একদিকে উদ্ভাবনের অসীম সম্ভাবনা, অন্যদিকে এর ফলে তৈরি হওয়া ঝুঁকি। একদিকে যা খুশি করার স্বাধীনতা, অন্যদিকে কঠোর নিয়ন্ত্রণের খাঁচা। প্রযুক্তি বিশ্ব যেন নিজের তৈরি করা গতির সাথে পাল্লা দিতে গিয়ে মানে হাঁপাচ্ছে।
আপনি খুব সুন্দরভাবে বলেছেন। এই খবরগুলো প্রযুক্তি জগতের অভ্যন্তরীণ দ্বন্দ্বকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। একদিকে ওপো আর মেটার মতো কোম্পানিগুলো উদ্ভাবন, বাজার দখল আর ব্যবহারকারীদের জন্য নতুন নতুন অভিজ্ঞতা তৈরির এক নিরন্তর দৌড়ে সামিল।
তাদের মূল চালিকা শক্তি হল প্রবৃদ্ধি।
একদম। আর অন্যদিকে এই প্রবৃদ্ধির ফলে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, ভুয়া তথ্য, শিশুদের ওপর ক্ষতিকর প্রভাব, সামাজিক বিচ্ছিন্নতা, তা মোকাবেলার জন্য দুটি সম্পূর্ণ ভিন্ন দর্শন উঠে আসছে।
গুগল আর মালয়েশিয়া।
ঠিক।
একটি হলো গুগলের মতো প্রযুক্তি কোম্পানিগুলোর নিজস্ব সমাধান, যা তাদের নিয়ন্ত্রণের মধ্যেই থাকে। অন্যটি হল মালয়েশিয়ার মতো রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ, যা প্রযুক্তি কোম্পানিগুলোর স্বাধীনতার ওপর সরাসরি হস্তক্ষেপ করে।
আজকের আলোচনা থেকে এটা স্পষ্ট যে প্রযুক্তির জগৎটা বাইরে থেকে দেখতে যতটা চাকচিক্যময়, ভেতরটা ততটাই জটিল আর আর দ্বন্দ্বে ভরা। প্রতিটি নতুন উদ্ভাবনের সাথে একটা নতুন দায়িত্বও চলে আসে।
হুম।
আর সেই দায়িত্ব পালনের উপায় নিয়েই এখন সবচেয়ে বড় লড়াইটা চলছে।
এবং এই লড়াইয়ের কোনো সহজ সমাধান নেই। সবশেষে একটা প্রশ্ন ভাবনার জন্য রেখে যাওয়া যায়, কি বলেন?
অবশ্যই।
আমরা প্রযুক্তির সমস্যা মোকাবিলার দুটি ভিন্ন পথ দেখলাম। একটি হল প্রযুক্তিগত সমাধান, অন্যটি হল রাষ্ট্রীয় আইন। গুগল বনাম মালয়েশিয়া।
হ্যাঁ, দুটো সম্পূর্ণ ভিন্ন জগৎ।
এখন আমাদের ভেবে দেখতে হবে, একটা সুস্থ, নিরাপদ এবং উদ্ভাবনী ডিজিটাল ভবিষ্যৎ গড়তে কোন পথটা বেশি কার্যকর? আমরা কি প্রযুক্তি কোম্পানিগুলোর ওপর ভরসা করব যে তারা নিজেরাই নিজেদের তৈরি করা জঞ্জাল পরিষ্কার করবে?
নাকি কঠোর আইন দরকার?
নাকি আমাদের সরকার এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর তৈরি করা কঠোর আইন দরকার, যা তাদের ওপর নির্দিষ্ট নিয়মকানুন চাপিয়ে দেবে? অথবা আসল সত্যিটা হল, একটিকে ছাড়া অন্যটি অচল। হয়তো আমাদের এমন একটা ভবিষ্যৎ দরকার, যেখানে প্রযুক্তিগত উদ্ভাবন এবং নীতিগত নিয়ন্ত্রণ হাতে হাত রেখে চলে।
এই ভারসাম্যটা খুঁজে বের করাই হয়তো একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
একদম।